বাবা চা বিক্রি করেন। পুলিশ কর্তার সহায়তায় জিমন্যাস্টে বিশ্বজয় করতে জাপান, ভিয়েতনামে পাড়ি দেবেন মেদিনীপুরের সোনার মেয়ে মজিদা। বাবা ঘুরে ঘুরে চা বিক্রি করেন। মাত্র 15 বছর বয়সে অ্যারোবিক জিমন্যাস্টিক্সের জাতীয় স্তরে সোনা জয় করার পর পুলিশ প্রশাসন, পৌরসভা ও পশ্চিম মেদিনীপুরের বণিক সভার সহায়তায় বিদেশে পাড়ি দিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর শহরের মজিদা খাতুন। সেকেন্ড হ্যান্ড সেলাই করা জুতো পরেই মজিদা জীবনের প্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতায় ষষ্ঠ স্থান অর্জন করেছিলেন 2022 সালের সেপ্টেম্বর মাসে। ফের জাতীয় স্তরে সোনা জয় করার পর জাপানের বিশ্বকাপ এবং ভিয়েতনামের এশিয়ান চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করা প্রায় অনিশ্চিত হয়ে পড়েছিল রেল শহর খড়গপুরের খড়গপুর শহরের পুরাতন বাজারের বাসিন্দা মজিদা খাতুনের। এবার সহায়তার হাত বাড়িয়ে পশ্চিম মেদিনীপুরের প্রাক্তন পুলিশ কর্তা রানা মুখোপাধ্যায়। রানা খড়গপুরের অতিরিক্ত পুলিশ সুপার পদে ছিলেন। নির্বাচনের আগে তার বদলি হয়েছে বোলপুরে। তবে খড়গপুরের প্রতি ভালোবাসা ও কর্তব্যবোধ থেকেই মাজিদার প্রতি আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দেন পুলিশ কর্তা রানা মুখার্জি। প্রসঙ্গত, জাপানে আগামী 25 এবং 26শে মে হবে বিশ্বকাপ। তারপর ভিয়েতনামে এশিয়ান চ্যাম্পিয়নশিপে নামার কথা খড়গপুর শহরের সাউথ সাইড হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী মজিদার। প্রসঙ্গত, জাপানে আগামী 25 এবং 26শে মে হবে বিশ্বকাপ। তারপর ভিয়েতনামে এশিয়ান চ্যাম্পিয়নশিপে নামার কথা খড়গপুর শহরের সাউথ সাইড হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী মজিদার। এই দুই আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলা থেকে একমাত্র মাজিদাই সুযোগ পেয়েছেন। তবে আদৌ যেতে পারবেন কিনা তাই নিয়েই চরম দুশ্চিন্তায় ছিলেন বাংলায় এই মুহূর্তের 1 নম্বর অ্যারোবিক জিমন্যাস্ট। মাজিদার বাবা শেখ মাজিদ দর্জি কাজ করতেন। তবে লকডাউনের সময় কাজ হারিয়ে ঘুরে ঘুরে চা বিক্রি করেন খড়গপুর শহরে। কোন রকমে চলে তাদের সংসার। মা রিনা বিবি গৃহবধূ। এতদূর অবধি মাজিদা এগিয়ে যেতে পেরেছেন তার প্রথম প্রশিক্ষক রঞ্জিত দাস চৌধুরীর উৎসাহ আর উদ্যোগে। এখন মাজিদার প্রশিক্ষক নৈহাটির সম্রাট পাল। তার বাড়িতে থেকেই চলছে প্রশিক্ষণ। উল্লেখ্য যে 2022 সালের পর 2023 সালেও জম্মু কাশ্মীরে অনুষ্ঠিত জাতীয় অ্যারোবিক জিমন্যাস্টিক্সে তিনটি বিভাগে সোনা জিতেছিলেন মজিদা। জাপান এবং ভিয়েতনামের প্রতিযোগিতায় নামতে প্রয়োজন ছিল 1,50,000 টাকা। এই টাকার ব্যবস্থা করা প্রায় অসম্ভব ছিল মজিদার চা বিক্রেতা বাবার পক্ষে। সমস্যার কথা শুনেছিলেন খড়গপুর প্রাক্তন অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। নির্বাচন শুরুর আগে তিনি বদলি হয়ে গিয়েছেন বোলপুরে। তবে এই খবর পাওয়ার পরই মাজিদার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন তিনি। ফোনে কথা বলেছেন মাজিদার সঙ্গে, আশ্বাস দিয়েছেন প্রয়োজনীয় 1,50,000 টাকা ব্যবস্থা করে দেওয়ার।
মঙ্গলবার পুলিশ কর্তা জাপান এবং ভিয়েতনাম যাওয়ার বিমানে টিকিটের ব্যবস্থা করে দিয়েছেন। বাকি টাকাও খুব দ্রুত ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। রানা জানিয়েছেন, আমি চাই না অর্থের অভাবে প্রতিভা নষ্ট হয়ে যাক। খড়গপুরে ছিলাম দীর্ঘদিন, সমস্যার কথা জানতে পেরে কয়েকজন বন্ধুর সঙ্গে কথা বলি। আমরা মজিদার সমস্যায় সমাধান করার চেষ্টা করছি। আশা করছি বিদেশ থেকে সোনা নিয়েই ফিরবে মজিদা। উল্লেখ্য যে 2022 সালেও যোগ্যতা অর্জনের পর মজিদা থাইল্যান্ড যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছিল। সেবার এগিয়ে এসেছিলেন তৎকালীন জেলাশাসক আয়েশা রানী, পশ্চিম মেদিনীপুর ডিসিসিআই এর সাধারণ সম্পাদক চন্দন বসু, খড়গপুরের প্রাক্তন পৌরপ্রধান প্রদীপ সরকার সহ মজিদার স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মজিদা বললেন, আগে বাবা দর্জির কাজ করতেন, লকডাউনে সেই কাজ বন্ধ হয়ে যায়। বাধ্য হয়ে সংসার চালাতে রাস্তায় ঘুরে ঘুরে চা বিক্রি করেন বাবা। পড়াশোনার পাশাপাশি নৈহাটিতে সম্রাট পালের কাছে প্রশিক্ষণ নিচ্ছি, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। জাপান এবং ভিয়েতনামে দেশের মোট পাঁচজন যাওয়ার সুযোগ পেয়েছে। আর্থিক সমস্যার জন্য আমার অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছিল। এখন মনে হচ্ছে যেতে পারবো। অনুশীলন চালিয়ে যাচ্ছি, সোনা জিতে ফিরতে চাই।